জগদ্দলে বিধায়কের বাড়ি রেলের জায়গাতে আছে, কাকিনাড়ায় দাবী করলেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যামের বাড়ির অফিস সহ আত্মীয়দের সম্পত্তি রেলের জায়গাতে আছে। যদি হকারদের উপর বুলডোজার চালাতে হয় তাহলে ওর বাড়ির উপর বুলডোজার চলবে, কাকিনাড়ায় হুঁশিয়ারি সুরে বললেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং।
যে জগদ্দলের বিধায়ক বলছে রাত্রিবেলা বুলডোজার চলবে, তার নিজের বাড়ি রেলের জায়গাতে আছে, তার অফিস রেলের জায়গাতে আছে, তার রিলেটিভের স্কুল রেলের জায়গাতে আছে, তার দিদার বাড়ি রেলের জায়গাতে আছে। এখানে বুলডোজার চলবে এই গরিব মানুষের উপরে, ওর বাড়িতে বুলডোজার চলবে না রেলের থেকে? চলবে, ওখানে চলবে।
নোটিশ পাঠাবেন কি এই ব্যাপারে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।